আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হলো নতুন ইউটিউবারদের জন্য, যারা নতুন ইউটিউব করতে চান বা ব্লগ বানাতে চান বা রিলস বানাতে চান তাদের জন্য কিভাবে ভিডিও থেকে এক ক্লিকেই আপনার নয়েজটা রিমুভ করতে পারবেন সেই প্রসেসটাই আমি আপনাদের সামনে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। আপনারা এক ক্লিকেই আপনারা আপনাদের ভিডিওর পিছনের সমস্ত নয়েজ রিমুভ করতে পারবেন। আমি একটা ভিডিও করেছি আমাদের বারান্দায়, সেই বারান্দায় অনেক নয়েজ, রাস্তাঘাটের গাড়ির আওয়াজ, হর্নের আওয়াজ, অনেক আওয়াজ। সেই আওয়াজগুলোকে রিমুভ করে কিভাবে ভিডিও সুন্দর এবং প্রফেশনাল করা যায় সেই জিনিসটা আমি আপনাদের সামনে দেখাবো। আমরা এখন চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। সবাই মোবাইল স্ক্রিনে দেখেন, আমাদের আমাদের মেন ভিডিও, ভিডিও নয়েজটা একটু দেখি।
তুমি কখনো কারো ক্ষতি করবে না, ঠিক আছে?
অনেক নয়েজ, ভিডিওতে অনেক নয়েজ আসছে, সেটা আমরা এখন রিমুভ করব। চলেন আমরা এখন কিভাবে আগে ভিডিও থেকে অডিওটা আলাদা করতে হবে সেজন্য আমরা এখন একটা অ্যাপসে চলে যাব, প্লে স্টোরে যাব। এখন আমরা এখন প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব video to M P three convert. এখানে অনেক অ্যাপস পাবেন। এখান থেকে আমরা একটা অ্যাপস নিব, এই যে এটা, এই অ্যাপসটা নিব, video to audio M P three cutter আর কি। এটা ওপেন করব, সবাই ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। আমরা এখন সফটওয়্যারটা ইনস্টল করব। আমার ইনস্টল করা আছে, তাই আমি এখন ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর আপনাদের সামনে এরকম নোটিফিকেশন আসবে, সব কিছু আসবে, অ্যাড ট্যাড আসবে, এগুলো রিমুভ করে দিয়ে এখানে লেখা থাকবে, এখানে লেখা আছে ভিডিও টু অডিও, এখানে চাপ দিব। চাপ দিয়ে আমরা আমাদের ফোল্ডারে যাব। ফোল্ডারে গেলে আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো শো করবে। তো আমরা এখন ভিডিওটা নিয়ে নেব এখান থেকে। এখানে ভিডিওটা চলে আসছে, এখানে যে ফরম্যাট লেখাটা আছে ফরম্যাটে টিপ দিব। টিপ দিয়ে এখানে এমপি থ্রি, এমপি থ্রি দিয়ে কনভার্ট, কনভার্ট দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটা থেকে অডিওটা আলাদা হয়ে যাবে। ভিডিও থেকে অডিও আলাদা হয়ে গেছে। লেখা দেখেন L V zero two zero two four. আমাদের এখানে কাজ শেষ, ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে গিয়েছে। আমাদের এখন কাজ হলো অডিও থেকে কিভাবে নয়েজটা রিমুভ করা। আমরা এখন চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে লিখব Adobe, A D O B E, Adobe P O D pod C A S T, Adobe Podcast. প্রথম যেই আসবে ওয়েবসাইটটা, ওইটার মধ্যে চলে যাব। আমাদেরকে নিয়ে যাবে অ্যাডোবি পোস্টকোডের অরিজিনাল পেজে। এখানে আপনি সাইন ইন করে নিতে পারেন। নতুন কাজ করবেন তাদের জন্য এক মাসের জন্য ফ্রি আছে। আমরা এখন চলে যাব এই যে এখানে, এটার মধ্যে গো টু হুম, চলে আসলাম। এখন এখানে আপনার যে অডিওটা আছে অডিওটা ই করবেন। এখানে লেখা আছে চুজ ফাইল, চুজ ফাইলে টিপ দিব। তবে যারা মোবাইলে করতে চান মোবাইলে আপনার ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। চুজ ফাইলে টিপ দেওয়ার পর আপনার ফাইল চলে আসবে। ফাইলে চলে গেলাম। ফাইলে গিয়ে আমাদের যে প্রথম যে অডিওটা, অডিওটা আমাদের নিতে হবে। এই যে অডিও, এখানে ফাইলে টিপ দেওয়ার পরে অডিওটা আসবে। এই যে ইমেজের পরে অডিও, অডিও চলে আসবে। যে প্রথমটা এটা নিব আমরা। এখানে একটু লোডিং হচ্ছে, কিছুক্ষণ লোডিং হবে, আমাদের সেই সময়টুকু দিতে হবে। চলুন আমরা কিছুক্ষণ পরে আসছি। লোডিং শেষ হয়েছে আমাদের। দেখেন এখানে অডিওটা, your audio is ready. যদি আমরা যদি এখন ভয়েসটা শুনি,
বাবা, তুমি কখনো কারো ক্ষতি করবে না, ঠিক আছে?
নয়েজ যুক্ত করলে দেখেন নয়েজটা কেমন।
সাথে কখনো কাউকে শিরিক করবে না, ঠিক আছে?
আর নয়েজটা রিমুভ করবো,
হ্যাঁ, আর কখনো বলবে না যে আল্লাহ এটা আল্লাহ ছাড়া অন্য কেউ বানাতে পারে দুনিয়া।
দেখছেন নয়েজ কীভাবে রিমুভ হয়। এক ক্লিকেই এক ক্লিকে কীভাবে আমরা নয়েজটাকে রিমুভ করে দিলাম। এটা যদি এনাবেল করে দিই তাহলে নয়েজটা রিমুভ হয়ে যাবে, আর যদি ডিসেবল করে দিই তাহলে নয়েজটা থেকে যাবে। আমরা এনেবল করে দিলাম, নয়েজটা রিমুভ করে দিলাম। আমরা এখন ভয়েসটা ডাউনলোড করব। এই ডাউনলোড অপশনে টিপ দিবেন, তাহলে ফুললি ডাউনলোড হবে আপনার স্টোরেজে। আমরা দেখব ডাউনলোড হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে। এই যে L V zero two zero two four. আমরা এখন চলে যাব আমাদের একটা সফটওয়্যারে, যে সফটওয়্যারে আপনি ভিডিও এডিটিং করেন, কেউ ক্যাপকাট দিয়া, কেউ ইনশট দিয়া। আমরা আমরা এখন ইনশটে চলে যাব আমাদের ভিডিও এডিটিং করার জন্য। আমরা এখন ওই ভিডিও থেকে অডিওটা সরিয়ে এই অডিওটা লাগাবো। ভিডিওটা টিপ দিলাম, নিউ। আমাদের এখন ভিডিওটা ওপেন করতে হবে। হ্যাঁ, ভিডিওটা ওপেন হয়ে গেল। নয়েজটা দেখছেন, অনেক নয়েজ। আমরা যদি এখন এই অডিওটা কেটে দিই, এটা অডিওটা মুছে ফেলি, মুছে ফেললাম। আমরা এখন নতুন অডিও সেট আপ করবো। মিউজিক, মিউজিক, my music, এই যে অডিওটা চলে আসছে, ইউজ।
বাবা,
আমরা এখন এই অডিওটা চালাবো।
বাবা, তুমি কখনো কারো ক্ষতি করবে না, ঠিক আছে?
দেখছেন কিভাবে এক ক্লিকেই আমরা অডিও থেকে নয়েজটা রিমুভ করে দিলাম। তবে যারা প্রফেশনালভাবে ইউটিউব চালাতে চান, রিলস বানাতে চান, তারা এই অডিও থেকে যেই ইটা সফটওয়্যারটা এটা কিনে ব্যবহার করতে পারেন। তবে যারা নতুন আছে তাদের জন্য এক মাসের জন্য ফ্রি ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।